আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু একটা কথা বলার জন্য। আপনারা ইতিমধ্যে সংবাদের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে যেভাবে বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে, বিশেষ করে ফেনী জেলার মানুষ, তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু নেই, আজ তারা অসহায়। ছোট ছোট শিশু বাচ্চারা শিশু খাদ্যের অভাবে পুষ্টিহীনতায় ভোগা শুরু করছে। বয়স্ক মানুষগুলো না খেয়ে দিন রাত কাটাচ্ছে। গবাদি পশুগুলো বানের পানিতে ভেসে গেছে, যাও কিছু আছে তাদের খাদ্যের অভাবে তারা আজ মৃত্যুর মুখে, মৃত্যুর ঝুঁকিতে আছে। তো যারা সমাজের বিত্তবান মানুষ আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সমস্ত প্রকার রাজনীতির ঊর্ধ্বে ওঠে দেশের অসহায় বানভাসী মানুষের পাশে আপনারা দাঁড়াবেন, এদেরকে সহযোগিতা করবেন। কারণ একজন মানুষ না খেয়ে কষ্ট পাবে আর আমরা খেয়ে আনন্দে থাকবো, এটা তো হতে পারে না। তাই সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যার যতটুকু সমর্থন আছে তাই নিয়ে আপনারা এই বন্যার্তদের মানুষের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করেন। তাদের যে একটু শুকনো খাবার, আপনি যে শুকনা কাপড় যা পারেন তাই নিয়ে তাদের পাশে দাঁড়াবেন। সকলের কাছে এটা প্রত্যাশা করে। ইতিমধ্যে আপনারা দেখছেন আসাম রাজ্যে প্রবল বর্ষণের কারণে পাহাড়ি ঢল আমাদের দেশে ঢুকতেছে। এই পাহাড়ি ঢলার কারণে বাংলাদেশ আজ বন্যায় প্লাবিত হয়ে গেছে। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যার যতটুকু সামর্থ্য আছে তাই নিয়েই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন, এদেরকে একটু সহযোগিতা করবেন। তো সকলকে ধন্যবাদ।